সেই বঙ্গবন্ধুর বাড়ি ফুলডুজার চালাই দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না আওয়ামী খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে বাউত্তরের সংবিধান হায় হাই নামে একটা মানুষ আইসে করে হ্যা আমাদের চেয়ে দশ বছরের ছোট কইছে সংবিধানটাকে ফেলাই দেব বাউত্তরের সংবিধানকে ফেলে দেব আপনারা কি মনে করেন না এই বাউত্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদে রোড টেরা করে লেখা সংবিধান এটা আপনার মনে করেন না আচ্ছা আপনারা কারা কারা বাহাত্তরের সংবিধান চান এখানে একটু হাত তুললে আমরা বাউত্তরের সংবিধান কারা কারা চাই এখানে যদি যাই হই আমি প্রত্যেককে একজন এক লাখ একজন মুক্তিযোদ্ধাকে এক কোটি মানুষের প্রতিনিধি হিসাবে গণতে চাই বাউত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ লোকে শহীদের রক্তের আখরের লেখা সংবিধান এই সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে কিন্তু কেউ যদি ছুড়ে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে বন্ধু পাঁচই আগস্ট একটা হয়েছে এই দেশে বলে আওয়ামী লীগ কি ছিল ফ্যাসিস্ট আমিও বললাম ফেসিস্ট কারণ আমি এত কথা বলছি হাসিনার সরকার বে ফেসিস্ট কিন্তু ফেসিস্টের একটা নেতৃত্ব ছিল প্রত্যেক জায়গাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ফেসিস্ট হলেও একজন নেতা ছিল মানুষ বিপদে পড়লে ওই লোকটার কাছে যাইতে পারতো প্রত্যেক এমপি এ একজন এমপি ছিল ইলেক্টেড অর নো ইলেক্টেড সেইখানে গিয়ে মানুষ কথা বলতে পারতো সব জায়গাতে একটা নেতৃত্ব ছিল সমস্ত জায়গাতে প্রশাসনিক দক্ষতা ছিল আজকে এই দেশটা তো কোনো দেশ না ভাই এই দেশের নেতাকে দেশের নেতা ইনু সাহেব একরকম কয় উনি নোবেল লড়িয়ে এই ইনুস সাহেব বলবে একরকম ইনু সাহেবের বলার সঙ্গে সঙ্গে ওই যে বাচ্চা কাচ্চা ছেলে পেলেরা এরা বলবে না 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 এইটা তো না মানি না করতে হবে এইরকম আবার এরা বলার সঙ্গে সঙ্গে একটা কালো শক্তি আছে যারা উনিশশো একাত্তর সনের আমার মায়ের গুণের ইজ্জত নষ্ট করেছিল যারা আমার হাজার হাজার বুদ্ধিজীবীকে হত্যা করেছিল যারা ওই এই দেশে আলবদর সৃষ্টি করে যারা এই দেশে গড় হত্যা চালিয়েছিল তারা সঙ্গে সঙ্গে বলবে না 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 এটা তো হতে পারে না এটা আমরা মানি না আমাদের মতো করে চলতে হবে এই দেশ হবে আফগানিস্তান এই দেশ হবে সিরিয়া এই দেশ হবে লিবিয়া লেবানন এই দেশ হবে জঙ্গিদের দেশ এইটা কি করার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বন্ধুরা আপনারা বলুন তো দেখি